জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে এবং ময়নাগুড়ি থানার সহযোগিতায় শনিবার ময়নাগুড়ি কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল বিজয়িনী অনুষ্ঠান। জানা গেছে, দিন কলেজের সকল ছাত্রছাত্রীদের নিয়ে এই বিজয়িনী অনুষ্ঠান করা হয়। এদিনের এই বিজয়িনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশের অতিরিক্ত police super Samir Ahmed, D S P crime Rudra Narayan Sau, Maynaguri থানার আইসি সুবল ঘোষ, অনন্তদেব অধিকারী, ময়নাগুড়ি পৌরসভা চেয়ারম্যান, ময়নাগুড়ি কলেজের প্রিন্সিপাল ডক্টর দেবকুমার মুখার্জি, লায়ন্স সেবার পক্ষ থেকে দীপক আগরওয়াল সহ প্রমুখ।
এসব উত্তর দেওয়ার জন্য আমাদের মেনলি সেলফ ডিফেন্স সেলফ।
আমার অনুরোধ, টোটাল প্রোগ্রামটা খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনবেন, কারণ সম্মানীয় সকল অধ্যাপক অধ্যাপিকাদের। আমরা এবার বরণ পর্ব শেষে আমরা ব্যক্তি তিনি সমস্যায় পড়ে থানা জিডিতে ফোন করবার পরে সেই প্রণামের দ্বারাই সেই যে প্রয়াস তার দ্বারা উপকৃত হচ্ছে। আমরা ধন্যবাদ জানাই জলপাইগুড়ি জেলার সমস্ত কার্যকলাপকে। আমরা ডেকে নিচ্ছি আজকের, আমি মহানন্দ ভাইকে ডেকে নিচ্ছি, সিয়ান মহানন্দ রায়
আপনাদের জেলা পুলিশের নির্দেশে বা আপনাদের সহ সহযোগিতা বা ব্যবস্থাপনা কি হলো ময়নাগুড়ি কলেজে?
এটা আমাদের জেলা পুলিশের নির্দেশে বিজয়িনী একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামটা আমরা স্কুল, কলেজ এবং বিভিন্ন যে সমস্ত ইনস্টিটিউট আছে সেগুলোতে আমরা স্টার্ট করলাম এবং জেলার বিভিন্ন স্কুলে অলরেডি স্টার্ট হয়ে গেছে। মূলত যেটা হচ্ছে এটা সেলফ ডিফেন্স, যারা মেয়েরা আছে আমাদের স্কুল, কলেজ বা বিভিন্ন ইনস্টিটিউটে যারা আছে তাদের সেলফ ডিফেন্সের জন্য একটা প্রোগ্রাম। তার সঙ্গে সঙ্গে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামও করলাম, বিভিন্ন সাইবারের ওপরে সাইবারের ওপরে বিভিন্ন ফ্রড হচ্ছে তার উপরে অ্যাওয়ারনেস, এই সমস্ত প্রোগ্রামই আমরা এখানে ময়নাগুড়ি কলেজে আজকে আমরা করলাম বেশ কিছু স্টুডেন্টের সঙ্গে।
স্যারের মূল্যবান বক্তব্য আমরা।
একটু জোরে বলো।
আমার নাম সীমা কর্মকার।
আজকে যে তোমরা কলেজে এসছো, এখানে কি শেখানো হচ্ছে?
হ্যাঁ,
কি
এখানে সেলফ ডিফেন্স শেখানো হচ্ছে, মানে কীভাবে মেয়েদের সেফ থাকতে হবে।
কাদের তরফ থেকে? কাদের তরফ থেকে?
ময়নাগুড়ি কলেজের তরফ থেকে, জলপাইগুড়ি জেলা পরিষদের ময়নাগুড়ি থানার উদ্যোগে, আর এটা ময়নাগুড়ি কলেজে এটা শেখানো দেখানো হচ্ছে।
ময়নাগুড়ি কলেজের তরফ থেকে কি ময়নাগুড়ি কলেজে যে স্টুডেন্টদের নিয়ে কি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো?
আজকে আমরা প্র্যাকটিক্যালি ময়নাগুড়ি কলেজে আমরা আজকে ছাত্রদের নিয়ে জলপাইগুড়ি জেলা পুলিশের সহায়তায় একটা প্রোগ্রাম করলাম। যে প্রোগ্রামটার অনেকগুলো পার্ট আছে। একটা প্রথম পার্ট হচ্ছে সেলফ ডিফেন্স, যেটা বিজয়িনী রাজ্য সরকারের এটা পুলিশের যে প্রোগ্রামটা, সেটা এখানে আমাদের মেয়েদের সেলফ ডিফেন্স শেখানো হলো। সেই সঙ্গে সাইবার সিকিউরিটি, সাইবার ক্রাইমের উপরে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, কিছুটা ক্যারো ক্যারিয়ার নিয়ে ক্যারিয়ার কাউন্সিলিংয়ের কথা মিলিয়ে মিশিয়ে একটা কম্প্যাক্ট প্রোগ্রাম আমাদের এখানে হলো। এবং এখানে আমাদের জলপাইগুড়ি জেলা পুলিশ থেকে আমাদের অ্যাডিশনাল এসপি, আমাদের ডিএসপি ক্রাইম, আমাদের লোকাল থানার আইসি সাহেব এবং এনারা ছিলেন এবং এনাদের সহযোগিতায় আজকের প্রোগ্রামটা অত্যন্ত সুন্দরভাবে হয়েছে। খুব ভালো হয়েছে প্রোগ্রাম এবং ছেলেপেলেদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতন। এবং এরা এদের তরফ থেকে আমার কাছে দাবি করা হয়েছে যে পরবর্তী সময় যাতে আমরা সেলফ ডিফেন্সের একটা এখানে ট্রেনিং প্রোগ্রাম করি। তো আমি।